আমি হেরিটেজ এসেট থেকে ফ্ল্যাট নেওয়ার আগে থেকে আমি ওনার অনেক মানে এই কোম্পানির অনেক তথ্য কালেক্ট করেছি। পরে আমি এটার মানে সব দিক ভালো দিকগুলি যাচাই করেছি, অন্যান্য কোম্পানির সাথেও মিলিয়ে দেখেছি যে এই কোম্পানির থেকে আপনি যদি ফ্ল্যাট নেন, মানে আমি আমার ভিতর থেকে বলছি, অন্তর অন্তঃস্থল থেকে, যে আল্লাহর রহমতে কেউ ঠকবে না। একটা বিশ্বস্ত কোম্পানি, এখানে টাকা আপনি ইনভেস্ট করতে পারেন নিশ্চিন্তে। আমি এর বিপক্ষে মানে বিপরীতে বলছি, আমি নিজে আরেকটা, আমি নাম বলছি না, আরেকটা কোম্পানিতে মোটামুটি আমি চলেও গেছিলাম ফ্ল্যাট কিনবো, তো একদম লাস্ট মোমেন্টে গিয়ে আমার সাথে চুক্তিতে সমস্যা হয়েছে। তারপরের থেকে আমি বুঝলাম যে আসলে ফ্ল্যাট কিনতে হলে যে কোম্পানিতে কিনবেন সেই কোম্পানি এবং তার সুনাম এবং এই কোম্পানির যে ব্যক্তি যারা এটার সাথে জড়িত তাদেরকেও চিনতে হবে, বুঝতে হবে, তারপর আপনি ফ্ল্যাট নেবেন। ইনশাআল্লাহ হেরিটেজ এসেট থেকে ফ্ল্যাট নিলে কেউ প্রবলেম ফিল করবে না। এবং আমি বলছি যে আমার একটা মানুষ আমার লাগে নাই যে একটা কোম্পানিতে আমি 1 কোটি টাকা ইনভেস্ট করব, একটা চিন্তা, সেটাও না। বড় ভাইয়ের মতো আমি আসলাম, ভাই আমাকে সলিউশন দিল, এই পথে আগা, আমি সেভাবে আসলাম। মাত্র মনে হয় রেজিস্ট্রি করার টাকাটা পর্যন্ত আমাকে দিয়ে হেল্প করছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি আর বলার অপেক্ষা রাখে না যে পারেন যখনই যার ফ্ল্যাট দরকার, আমার মনে হয় সবার আগে কোম্পানির সাথে যোগাযোগ করা ভালো হবে। যাচাই করে আপনারা।
নাজমুল হক, হেরিটেজ এসেটস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক।
রিয়েল এস্টেট কোম্পানির অনেক বদনাম থাকা সত্ত্বেও আপনাদের কোম্পানির এখনো এর ঐতিহ্য ধরে রেখেছেন, এটা কিভাবে সম্ভব?
জি, সুন্দর প্রশ্ন করেছেন। আসলে ঐতিহ্য বলতে কি বোঝাচ্ছেন বুঝতেছি না, তবে আমরা যেই কাজটাই করতেছি এটা রিয়েল কাজ করতেছি। আমাদের দৈনন্দিন যে কাজগুলা আমরা নিজেরাই চেষ্টা করি। আমরা দুইজন মালিক, আমার চেয়ারম্যান মহোদয় এবং আমি নিজে, আমরা দুইজনেই সকাল থেকে রাত পর্যন্ত আমরা নিজেরাই পরিশ্রম করি এবং আমাদের যে কয়টা প্রজেক্ট আছে আমরা চেষ্টা করি এই প্রজেক্টগুলা নিজেদের আয়ত্তে রেখে এবং আমরা নিজেরা মনিটরিং করে এই কাজগুলি সম্পূর্ণ করতে। এই জন্যই আমি মনে করি আমাদের কাজগুলা সুচারুভাবে আমরা করতে পারতেছি। অনেক কোম্পানির এমডি চেয়ারম্যান আছে, ওনারা হয়তো আমার জানা নেই, অনেকেই বলে যে 6 মাস 1 বছরও কোনো প্রজেক্টের কাছে করা যায় না। নিজের কাজটা নিজে করলে আমার মনে হয় যে কোনো প্রবলেম থাকার কথা না, ওই জিনিসটাই আমরা ফিল করি আর কি। এই জন্যই আমাদের আশা করি এখন পর্যন্ত আমরা স্যাটিসফাই না, কিন্তু আমাদের ক্লায়েন্টরা স্যাটিসফাই যে আপনাদের কাজের উপরে আমরা যথেষ্ট পরিমাণে আস্থা এবং বিশ্বাস আছে।
আগামীতে আপনাদের এই কোম্পানি নিয়ে স্বপ্ন কি?
সবারই তো ড্রিম থাকে, স্বপ্ন থাকে, তেমন আমাদেরও ছোটখাটো আছে। এইটা এখন ওইভাবে না বলাটাই আমি মনে করি শ্রেয়। আমরা চাচ্ছি ডে বাই ডে আমাদের কোম্পানি উন্নতি করা এবং একটা পর্যায়ে সবাই তো আস্তে আস্তে করে এক ধাপ দুই ধাপ করে উপরে ওঠে, আমরা এই শিখরের স্বপ্ন চূড়ায় যেতে চাই। যদি আল্লাহর অশেষ মেহরবানি থাকে, আমরা আমাদের চেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ, আমরা চেষ্টা করতেছি।